ভোরের আলোয় ঘুম ভাঙে রাফির। চোখে ক্লান্তি, মুখে একরাশ চুপচাপ দুঃখ। মা আগুনের পাশে দাঁড়িয়ে ভাঙা চুলায় রান্না করছেন, নিজে না খেয়ে ছেলের মুখে যেন খাবার তুলে দিতে পারেন। রাফির জুতোর একপাটি ফেটে গেছে, অন্যটা নেই। কিন্তু তবু সে স্কুলে যেতে চায়। স্কুলে ঢোকার মুখেই বন্ধুরা হাসে। তাদের হাসির শব্দে বুকটা চুপচাপ ভেঙে পড়ে। হঠাৎ সে হোঁচট খায়, বইগুলো মাটিতে ছড়িয়ে পড়ে, আর তার চোখে জল। সে দৌড়াতে থাকে। যত দূরে যায় তত কাছে আসে কষ্ট। সেদিন বিকেলে মা হাতে ধরে একটা নতুন jutor jora, কয়েক মাসের জমানো টাকায় এইটুকুই কিনতে পেরেছেন। রাফি জুতো জড়িয়ে ধরে কাঁদে। এ কেবল একটা জুতো নয়, এটা মায়ের ভালোবাসা। ভালোবাসা মানেই ত্যাগ।